আসসালামু আলাইকুম বন্ধুরা, arbi শেখার আরেকটি পর্ব নিয়ে তোমাদের সামনে। তো বেশি দেরি না করে চলো শুরু করি। প্রথমেই আমরা শিখব arbi শব্দ ইনতা কাইফ হাল, তুমি কেমন আছো। ইনতা মানে তুমি, কাইফ হাল মানে কেমন আছো। তো আমরা কাউকে যদি জিজ্ঞেস করি যে তুমি কেমন আছো, আরবিতে আমরা বলবো ইনতা কাইফ হাল মানে তুমি কেমন আছো। এর পরের বাক্য হলো, তো এর উত্তরে আমরা বলবো আনা কয়েচ মানে আমি ভালো আছি। এটা বলার জন্য আমরা বলবো আনা কয়েচ, আমি ভালো আছি। আনা মানে আমি, আর ভালো আছি মানে কয়েচ। আর যদি আমরা ভালো না থাকি বা কেউ যেমন বলে যে আমি ভালো নেই, তাহলে এর উত্তরে আমরা বলবো আনা মু কয়েচ, আমি ভালো নেই। আনা মানে আমি, কয়েস মানে ভালো, মু মানে নেই, আমি ভালো নেই। আনা মু কয়েস, আমি ভালো নেই। তারপরে আমরা যারা নতুন kuwait, Saudi, Qatar, Bahrain, Oman এসব দেশগুলোতে, তো কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে, পুলিশ বা যে কেউ হোক, তো আমরা এটা বলতে পারি আনা জাদিদ ইজি, আমি নতুন এসেছি। আনা মানে আমি, জাদিদ মানে নতুন, ইজি মানে আসা, তো আমি নতুন এসেছি, আনা জাদিদ ইজি। তারপর আমরা যারা নতুন এটা বলতে পারি আমরা যে আনা সাউই মুসহাদা, আমাকে সাহায্য করো। আনা মানে আমাকে বা আমি বা আমাকে, সাউই মানে করা, যে কোনো কিছু করাকে বোঝায় সাউই, মুসাহাদা মানে সাহায্য। আনা সাউই মুসাহাদা, আমাকে সাহায্য করো। তারপরের বাক্য ইজা ইনতা মাই ইজি, যদি তুমি না আসো। ইজা মানে যদি, ইনতা মানে তুমি, মাই মানে না, মাই বা মাফি একই শব্দ, মানে এক কথায় না বোঝায়, মাই বা মাফি না বোঝায়। ইজি মানে আসা, তো আমরা এইভাবে বলবো ইজা ইনতা মাই ইজি, যদি তুমি না আসো। পরের বাক্য আনা মাফি রহ, আমি যাব না। আনা মানে আমি, মাফি মানে না, রহ মানে যাওয়াকে বোঝায়, তো আনা মাফি রহ, আমি যাব না। পরের বাক্য আনা মারিদ, আমি অসুস্থ। আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ, আনা মারিদ আমি অসুস্থ। পরের বাক্য আশান আনা তাবান। আশান আনা তাবান, কারণ আমি ক্লান্ত। আশান মানে কারণ, আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত। আশান আনা তাবান, কারণ আমি ক্লান্ত। ইনতা লেইস খৌফ, তুমি ভয় পাচ্ছ কেন? বা এভাবেও বলতে পারি, লেইস ইনতা খৌফ, তুমি ভয় পাচ্ছ কেন? বা তুমি কেন ভয় পাচ্ছ? ইনতা তুমি, লেইস কেন, খৌফ মানে ভয় পাওয়া। লেইস ইনতা খৌফ, তুমি ভয় পাচ্ছ কেন? এর উত্তরে আমরা বলবো লাত খৌফ, ভয় নেই। বা এটাও বলতে পারি মাফি খৌফ, ভয় নেই। পরের বাক্য, আনা মজুদ, আমি আছি। আনা মানে আমি, মজুদ মানে আছি। আনা মজুদ, আমি আছি। পরের বাক্য, সুফ জুয়া, ভিতরে দেখো। সুফ মানে দেখা, জুয়া মানে ভেতরে। সুফ জুয়া, ভিতরে দেখো। ইনতা সুফ, তুমি দেখো। ইনতা মানে তুমি, সুফ মানে দেখা। ইনতা সুফ, তুমি দেখো। পরের বাক্য, সোয়াইয়া বা আদ ইজি, একটু পর আসো। সোয়াইয়া মানে একটু, বা আদ মানে পরে বা পর, একটু পর, ইজি মানে আসা, একটু পর আসো। সোয়াইয়া বা আদ ইজি, একটু পর আসো। ইনতা তাআল হিনা, তুমি এখানে আসো। ইনতা মানে তুমি, তাআল মানে আসো, হিনা মানে এখানে। ইনতা তাআল হিনা, তুমি এখানে আসো। পরের বাক্য, হাগ্গি তাউলা ইনতা সাউই নাদাফা, আমার টেবিল তুমি পরিষ্কার করো। হাগ্গি মানে আমার, তাউলা মানে টেবিল, ইনতা মানে তুমি, সাউই মানে করা বা যে কোনো কিছু করাকে বোঝায় সাউই, নাদাফা মানে পরিষ্কার। তো একসাথে বলবো আমরা, হাগ্গি তাউলা ইনতা সাউই নাদাফা, আমার টেবিল তুমি পরিষ্কার করো। এর পরের বাক্য, এমসিক মা আয়না, আমার সাথে ধরো। এমসিক মানে সাথে, মা মানে ধরা, আনা মানে আমার বা আমি। তো একসাথে বলবো আমরা, এমসিক মা আনা, আমার সাথে ধরো। পরের বাক্য, হুয়া জাদিদ নফর, সে নতুন লোক। আমরা এভাবেও বলতে পারি হুয়া নফর জাদিদ, সে নতুন লোক। হুয়া মানে সে, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। হুয়া জাদিদ নফর, সে নতুন লোক। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। আনা মানে আমার বা আমি, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, আমার টাকা লাগবে। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। কেফ সাউই হাদা, এটা কিভাবে করব। কেফ মানে কিভাবে, সাউই মানে করা, হাদা মানে এটা। কেফ সাউই হাদা, বা এভাবে বলতে পারি হাদা কেফ সাউই, এটা কীভাবে করব। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে বা তোমার নতুন বন্ধুদেরকে শেয়ার করতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।